Hello everyone, welcome back. Class 5-এ প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকে আমরা পার্ট 3-র পৃষ্ঠা নং 47-এর আর ভিডিও পার্ট হচ্ছে 12-র আজকে আমরা ক নাম্বারটা করব। পৃষ্ঠা নং 47 কি বলেছে দেখো, বলেছে 25,632 দিনে কত বছর কত দিন। এরকম অঙ্ক আমরা অনেকবার করেছি। বছরের সাথে কার সম্পর্ক আছে? দিনের। তাহলে আমাদের জানতে হবে কত দিনে এক বছর হয়। তাহলে এই অঙ্কটা আমি খাতায় নিয়েছি, তাহলে আমরা সাধারণভাবে লিখতে পারি নতুবা আমরা জানি ভাবেও লিখতে পারি। এটা আমাদের উদাহরণে যে অঙ্কগুলো দেখেছি সেখানে লেখা ছিল, তাহলে আমরা এটাকে আমরা জানি লিখি বা সাধারণভাবে লিখতে পারো। আমরা জানি যে এক বছর, দেখো এখানে সম্পর্কটা বছরের সাথে দিন আছে, তাহলে এক বছর সমান সমান কত দিনে হয়? আমরা জানি 365 দিনে এক বছর সমান সমান 365 দিন। তাহলে এটা দিন আর এখানেও দিন আছে, তাহলে আমরা দিন দিয়ে দিনকে কি করব? ভাগ করব। মানে 365 দ্বারা আমরা ভাগ করব, সেটা হচ্ছে 25,632কে। এরপর আমরা কি করব, এখানে দেখো কয় অঙ্ক সংখ্যা আছে 1 2 3, মানে 365। তাহলে 1 2 3 অঙ্কের সংখ্যা যদি নিচ্ছি তাহলে 200 আমার কত হচ্ছে 56, মানে সংখ্যাটা ছোট হয়ে গেল এর তুলনায়। তাহলে এটাকে বড় করতে গেলে একবারে আমাকে 4 অঙ্কের সংখ্যা নিতে হবে, তাহলে আমাকে নিতে হবে একবারে 2563। তাহলে আমরা 365কে এখানে যদি রাফ করে নিই, যে 365কে কত দ্বারা গুণ করলে এই সংখ্যাটার কাছাকাছি সংখ্যা আমরা পাবো। তাহলে দেখো একে আমরা যদি প্রথমে 7 দিয়ে গুণ করি তাহলে দেখো কত হচ্ছে, 5 7 35-এর 5, হাতে থাকলো আমার 3, আবার 6 7 42, 43, 44, 45, 45-এর 5, এবার হাতে আমার 4 থাকলো, 3 7 21 আর 4 21, 22, 23, 24, 25। তাহলে আমরা কত পেলাম 2555। এখানে 2500 কত 63 আছে, তার মানে এই সংখ্যাটাই হবে, কারণ 8 দ্বারা করলে সেটা অনেক বড় হয়ে যাবে। তাহলে এখানে আমরা 7 নেব আর এখানে বসাবো 2555।
এটা যদি বিয়োগ করি তাহলে কত হবে? যেহেতু 3 ছোট সংখ্যা, 5 বড় সংখ্যা, তাহলে 3কে আমাকে কত নিতে হবে? 13 ধরতে হবে। এই 13 থেকে 5 বিয়োগ করব, তাহলে 13 থেকে 5 মানে 5-এর পর গুনবো 6 7 8 9 10 11 12 13, তাহলে কত হলো? 1 2 3 4 5 6 7 8। তাহলে এটা আমরা পেলাম বিয়োগ করে 8। তাহলে এখানে হাতের 1 যোগ হয়ে যাবে, কেন এটাকে 13 যেহেতু ধরেছি তাহলে 5টা হয়ে যাবে। এবার কত? আমি 6, মনে মনে এটাকে 6 ধরবো, তাহলে 6 6 মিলে গেছে, দেখো এটা 0, এটা 5 5 মিলে গেছে 0, 2 2 মিলে গেছে 0, মানে এখানে 0 বসাতেও পারি নাও বসাতে পারি, তাই তো? তাহলে এই শূন্যটার আমার প্রয়োজন নেই। তাহলে কাকে নামাবো আমি? 2কে নামাবো। তাহলে কত হলো আমার 82। এবার দেখো 2কে নামানোর পরও এই সংখ্যাটা কিন্তু এর চাইতে এই সংখ্যাটা ছোটই থাকলো। যদি ছোট থাকে তাহলে আমি এটাকে ভাগশেষ বলতে পারি না, কেন আমি জাস্ট এখন শুধু 2কে নামালাম। দেখো 2কে জাস্ট নামালাম, নামানোর পরেই আমি এটা রাখতে পারি না, আমাকে এক লাইন হলো করতে হবে। তাহলে কি করে করব? 365কে আমি যদি 1 দ্বারা গুণ করি তাহলে কত পাবো? 365 পাবো, মানে বড় সংখ্যা হয়ে যাচ্ছে। তাহলে 82-র নিচে 365 সংখ্যা তো লিখতে পারি না, তাহলে আমাকে একের চাইতে ছোট সংখ্যা খুঁজতে হবে, মানে ছোট করতে হবে। তাহলে কি করব? একের চাইতে ছোট সংখ্যা সেটা কি 0 নিয়ে করতে হবে। তাহলে 365কে 0 দিয়ে গুণ করলে সেটা 0 হয়ে যাবে। তাহলে এখানে আমাকে 0 নিতে হবে। তাহলে কত হবে? এখানে 365কে যদি 0 দিয়ে গুণ করি তাহলে এটা কত পাচ্ছি আমি? 0 পাচ্ছি। এবার 2 থেকে 0 বিয়োগ করলে 2 হবে, আর এখানে 8 নামবে। এবার বলতে পারবো যে হ্যাঁ, আর নামার কোনো কিছু সংখ্যা নেই, তাহলে আমার ভাগশেষ কত? 82। তাহলে এবার আমরা বলতে পারি যে সুতরাং কত বছর কত দিন বলেছে, তাহলে 25,632 দিনে কত বছর, দিন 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 দিয়ে দিনকে ভাগ করলে আমি কে পাবো? বছর পাবো। তাহলে 70 বছর আর কত দিন? 82 দিন, 82 দিন। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমার উত্তর। বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে 70 বছর আর কি 82 দিন। চলো এর পরেরটা আমরা দেখব। এবার দেখো ক্ষয়ের অঙ্কটা কি বলেছে যে 36,789 দিনে কত বছর, কত মাস আর কত দিন। তাহলে বছরের সাথে মাসের সম্পর্ক, মাসের সাথে দিনের সম্পর্ক। তাহলে এটা আমার খাতায় তুলে নিয়েছি খ নাম্বার দিয়ে। তাহলে আমরা প্রথমে দেখো এখানে বছরের সাথে আমার মাস আছে, মাসের সাথে দিন আছে। তাহলে আমরা কি লিখবো যে আমরা জানি, বা সাধারণভাবে যে কোনো একটা লিখতে পারো। তাহলে আমি লিখছি আমরা জানি, আমরা জানি যে প্রথমে বছরের সাথে মাসের সম্পর্ক করি বা বছরের সাথে আমি দিনের সম্পর্ক করি, ঠিক আছে। তো চলো চলো বছরের সাথে আমি দিনের সম্পর্ক লিখি। তাহলে এক বছর সমান সমান বছরের সাথে দিন করি, তাহলে এক বছর কত সেটা আমরা জানি তিন, কেন এটা যেহেতু দিনই আছে তাহলে আমাকে দিনটাই লাগছে, তাহলে মাসটা লাগছে না। তাহলে এক বছর সমান সমান আমি লিখব যে 365 দিন। এবার মাস সমান সমান দিনে, তাহলে এক মাস কত দিনে হয়? 30 দিনে, সেটাও লিখে রাখি যে এক মাস, কেন মাসের সাথে আমাকে দিনটা বের করতে হবে, এক মাস সমান সমান 30 দিনকে আমরা সাধারণত ধরি, তাই তো, এটা আমি লিখে রাখলাম। এবার দিন দিয়ে আমি প্রথমে এটাকে ভাগ করব, মানে 365 দ্বারা এটাকে ভাগ করে নিই। তাহলে সুতরাং 300, ওকে, এটা 6 হবে, তাই তো, এটা হচ্ছে 6, এটা হচ্ছে 5, এটা কেটে দিই। 365কে আমরা ভাগ করব কত দিয়ে? 36,789। এটা একই রকমভাবে আমরা কি করব যে প্রথমে এখানে লিখব যে 36,789। এবার দেখো একক দশক শতক মানে 365, তাহলে এখানে যদি আমরা তিনটা সংখ্যা নিচ্ছি তিন অঙ্কে, তাহলে 300 কত এটা 367, তার মানে এক দ্বারাই করতে হবে। তাহলে এক দিয়ে করলে আমরা কত পাচ্ছি? 365 পাচ্ছি, দুই দিয়ে করলে বেশি হয়ে যাচ্ছে। এবার যদি এটাকে বিয়োগ করি কত হয় দেখো, 7 থেকে 5 বিয়োগ করলে আমরা কত পাচ্ছি? এখান থেকে 7 থেকে যদি আমরা 5 বিয়োগ করছি তাহলে আমরা 2 পাচ্ছি। ওকে, এরপরে দেখো আমার কত নামাবো আমরা, এরপরে 8 নামাবো, তাহলে আমার কত হচ্ছে এটা 28 হচ্ছে। তাহলে 365 যেতে 28 তো ছোট, তাহলে বড় করতে গেলে আমাকে একবারে দুটো সংখ্যা নামাতে হচ্ছে, মানে 89 একসাথেই নামালাম। দেখো 89 যদি নামাই তাহলে এখানে আমাকে একটা কি নিতে হবে? 0। কেন? জোড়া সংখ্যা নামলে পরে আমাকে 0 নিতে হবে। এরপরে দেখো তারপরেও কিন্তু সংখ্যাটা ছোটই থাকলো, দেখো 289 এটা বড়ই আছে 365। তাহলে এটাকে বড় করতে গেলে আমরা কি করব, এটাকে বড় করতে গেলে আমরা আচ্ছা দেখো এটাকে বড় করতে গেলে আর শূন্য নিয়ে শূন্য নিতে পারবো না, কেন কি আমি অলরেডি দুটো সংখ্যা নামিয়েছি। তাহলে একই রকমভাবে এর আগের ভাগটার মতো যে 365 এটাকে যদি আমরা 1 দ্বারা গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটাই পাবো, সেটা কত? 365 পাচ্ছি। কিন্তু আমরা এই 365কে 365 তো এর নিচে বসাতে পারবো না, মানে 1 দিয়েও যাচ্ছে না, তাহলে আমি কত নেব? শূন্য নেব। তাহলে 365কে শূন্য দ্বারা গুণ করলে শূন্য, তাহলে এখানে আমাকে শূন্য দ্বারা এটি গুণ করলে আমরা কি পাবো? শূন্য পাবো। মানে 5 0 0 6 0 0 আবার 3 0 0 এইভাবেও লিখতে পারি। তাহলে এটা বিয়োগ করলে কত হচ্ছে? 9, এখানে 8, এখানে কত? 2। এটা আমি ফাইনাল বলতে পারবো, কেন আমি নামানোর পরে অঙ্কটা শেষ করতে পারি না, এটাকে জাস্ট নামিয়ে আমি শেষ করতে পারি না, আমাকে এক ঘর করতেই হবে। যদি 1 দিয়ে না যায় তাহলে কত দ্বারা করতে হবে? আমাকে শূন্য দ্বারা করতে হবে। এবার তাহলে আমরা লিখব যে এটা কি আমার থাকলো, এটা দিন থাকলো, এই দিনটাকে আমি মাসে কনভার্ট করতে গেলে এটাকে আমার কত দিয়ে আমরা করব? 30 দ্বারা। তাহলে এখানে আবার এই 289কে আমরা ভাগ করব কত দিয়ে? 30 দিয়ে। এবার 30 দিয়ে যদি ভাগ করি দেখো তাহলে দুটো সংখ্যা নিলে 28 হচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। তাহলে একে বড় করতে গেলে আমাকে তিনটে সংখ্যাই নিতে হচ্ছে, মানে 289 নিতে হচ্ছে। তাহলে 30কে কত দ্বারা গুণ করলে আমরা এই সংখ্যাটার কাছাকাছি পৌঁছতে পারবো? তাহলে দেখো এখানে যদি 9 বসাই আমি, যদি 9 নিই তাহলে কত হচ্ছে? 3 নং 27, মানে 270। আর যদি আমি 10 নিতাম তাহলে কত হয়ে যেত? এটা যদি 10 নিতাম তাহলে 300 হয়ে যেত, 300 তো বড় হয়ে যাচ্ছে। দেখো 30-এর সাথে যদি 9-এর জায়গায় আমি 10 নিই তাহলে কত? 3 অক্ষে 3 আর দুটো শূন্য, মানে 300। তাহলে আমাকে 9 দ্বারা গুণ করতে হবে, তাহলে 3 নং আমি পাচ্ছি 27 আর এখানে 0, তাহলে এটা 9 নামলো, 8 থেকে 7 বিয়োগ করলে আমি 1 পাচ্ছি, মানে 19। এবার আমরা উত্তর লিখতে পারি যে 365কে যখন ভাগ করেছিলাম সেটা এখানে কত ছিল আমার? দিন দিন ভাগ করলে কি আসবে আমার? বছর। কেন? বছরের সাথে দিনের সম্পর্ক ছিল। তাহলে আমরা লিখতে পারি উত্তরটা যে 36,789 দিনে কত বছর? 100 বছর। প্রথমে যেটা ভাগফল পেয়েছি 100 বছর। আর কত মাস হবে? দিন দিনে ভাগ করলে আমি দিনের সাথে মাসের সম্পর্ক, দেখো দিনের সাথে মাসের সম্পর্ক, তাহলে কত? 9 মাস। তাহলে এটা আমরা পাচ্ছি 9 মাস। আর দিনটা কত আছে দেখো, লাস্ট যেটা ভাগশেষ থাকলো সেটা হচ্ছে আমার 19 দিন। এটা আমাদের উত্তর। বুঝতে পেরেছো নিশ্চয়ই?
চলো এর পরেরটা করে নিই। এরপরে দেখো আমরা গ দাগেরটা যদি দেখে নিই, কি বলেছি যে 60,525 দিনে কত বছর কত মাস কত দিন, মানে একই রকমভাবে বছরের সাথে মাসের সম্পর্ক, মাসের সাথে দিনের সম্পর্ক। তাহলে বছর থেকে আমি দিন বের করব, মাস থেকে দিন, কেন আমার অঙ্কটা দিনই আছে। তাহলে সর্বপ্রথম আমরা নাম্বারিং করব, নম্বর লিখব, দাগ নম্বর, সেটা হচ্ছে গ। তাহলে আমরা প্রথমে আমরা জানি বা সাধারণভাবে যে কোনো একটা লিখতে পারো। তাহলে লিখি আমরা জানি যে এক বছর সমান সমান, দেখো বছরের সাথে আমি দিনের সম্পর্কে খুঁজবো, কেন অঙ্কটা আমার দিনই আছে, তাই তো। এক বছর সমান সমান কত? 365 দিন, এটা আমরা জানি। আর একটা কি জানি, মাসের সাথে আমার কার সম্পর্ক নিতে হবে, দিনের, তাই তো। তাহলে মাসের সাথে আমি দিনের সম্পর্ক খুঁজবো, তাহলে এক মাস সমান সমান কত দিনে? 30 দিন, 30 দিনে এক মাস। এবার আমি প্রথমে এই 365-র সাথে এটা ভাগ করে নিই। তাহলে আমি লিখব যে 365 365 6 হবে, ওকে। আর এখানে 60,525। একই রকমভাবে দেখো এটা 3 অঙ্কের সংখ্যা মানে 365, আর এখানে আমি 3 অঙ্কের সংখ্যাই নিব, তাহলে 600 কত 5, সংখ্যাটা বড় আছে। তাহলে আমাকে দেখতে হবে যে 365কে এক দ্বারা গুণ করলে এটাই হবে, তাহলে এক দ্বারা দেখাচ্ছি না, আমি 2 দ্বারা দেখে নিই, একটু চেক করে নিই যে কত দাঁড়াচ্ছে। 5 দুগুণে 10-এর 0, হাতের 1, আবার 6 দুগুণে 12 একে 13-র 3, আবার হাতের 1, 3 দুগুণে 6 আর একে 7, কত হয়ে যাচ্ছে আমার সংখ্যাটা 730। তো 730 তো এর নিচে বসাতে পারবো না, বড় সংখ্যা বসাতে পারবো না, তাহলে আমাকে 2-এর থেকে এক ঘর কমাতে হবে, তাহলে 1 নিতে হবে। তাহলে এখানে 300 কত হবে আমার 65 দিনই হবে, তাই তো। 365কে 365। এবার যদি বিয়োগ করি, 5 5 মিলে গেছে, এটা 0, তারপরে দেখো এখানে 10 ধরতে হবে, 10 থেকে যদি 6 বিয়োগ করি তাহলে আমার হচ্ছে 4, যেহেতু এটাকে 10 ধরেছি 1 বেশি ধরেছে তাহলে 1 এর সাথে যোগ হবে, 3টা আমার কত হয়ে যাবে 4 হয়ে যাবে। তাহলে 6 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে কত হবে 2। এবার কত সংখ্যাটা আসলো 240, 240 কিন্তু 365 চাইতে ছোট, তাহলে আমি একে বড় করার জন্য কার সাহায্য নেব 2-এর, মানে আমি 2কে নামাবো, তাহলে কত হলো আমার 2402। এবার 365কে কত দ্বারা গুণ করলে আমরা 2402 এর কাছাকাছি পৌঁছবো, তাহলে 365কে আমরা যদি 6 দ্বারা গুণ করি দেখো তাহলে অনেকটা কাছাকাছি আসবো আমরা। তাহলে 5 6 30-এর 0, হাতে থাকলো 3, 6 6 36 আর 3 36 37 38 39, 39-এর 9, এবার হাতে থাকছে আমার আবার 3, 3 6 18 19 20 21, কত হচ্ছে আমার 2190। এটাকে যদি আমরা 7 দ্বারা করি তাহলে তো 3 7 21, এইটুকু তো ঠিক আছে। চলো এটা যদি দেখে নিই, 365কে আমরা 7 দিয়ে একবার দেখে নিই, 5 7 35-এর 5, হাতে থাকলো 3, 6 7 42 আর 3 42 43 44 45, 45-এর 5, এবার হাতে থাকলো 4, 3 7 21 22 23 24 25, তাহলে কত হচ্ছে দেখো 2555, আর আমার আছে 2402, তাহলে এটা তো লিখতে পারবো না, এটা বড়টা লিখতে পারবো না, তাহলে এক ঘর কি করতে কমাতে হবে, মানে 6 আমি লিখতে পারবো, তাহলে এখানে বসাবো 6, আর এখানে এর নিচে আমরা নিতে পারবো 2190। এবার যদি বিয়োগ করি কত আসে দেখো, এটা 2 আছে, বড় সংখ্যা আছে, নিচে ছোট সংখ্যা, তাহলে 2 নামবে বিয়োগ করলে। এটা আবার শূন্যকে 10 ধরতে হয়, 10 থেকে 9 বিয়োগ করলে 1, আর এখানে 1 যোগ হয়ে যাচ্ছে মানে 2 হয়ে যাচ্ছে, 4 থেকে 2 বিয়োগ করলে 2, তার মানে 212। এবার দেখো 200 যেহেতু 12, এটা ছোট সংখ্যা 365 চাইতে, এবার আমাকে কাকে নামাতে হবে, 5কে নামাতে হবে বড় করার জন্য, তাহলে 2125। তাহলে দেখো আবার 6 দিয়ে যাবে, 2125 আমার আসলো সংখ্যাটা, তাহলে আমরা কত দিয়ে দেব, 6 দিয়ে করলে আমার 2190, বেশি হয়ে যাচ্ছে, বেশি নিতে পারবো না, তাহলে আমাকে 5 দিয়ে করতে হবে। 365কে 5 দ্বারা চেক করতে হবে, 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 5 6 30, 31 32-এর 3, না 32-এর 2, হাতে থাকলো 3, 3 5 15 আর 3 15 16 17 18, তাহলে কত দাঁড়াচ্ছে আমার 1825। তাহলে আমি এর নিচে 1825 লিখতে পারবো, কিন্তু আমি 6 দ্বারা নিতে পারবো 2190, এটা বেশি হয়ে যাচ্ছে, বেশি নিতে পারবো না। এখানে বিয়োগ, 5 5 মিলে গেছে, এবার 0, 2 2 মিলে গেছে, এটাও 0, কিন্তু 18 থেকে 21 গুনতে পারি বা 8 থেকে 11 গুনতে পারি। তা আমি 18 থেকে একবারে 21 গুনছি, 18 19 20 21, কত আসলো আমার 3, মানে 300। আর তো যাচ্ছে না, কেন আর নামানোর মতো কেউ নেই। এবার আমি কি করব, এই 300কে আমরা এবার 30 দিয়ে, মানে মাসে নেওয়ার জন্য সেটাকে 30 দিয়ে ভাগ করব। তাহলে আবার এবার 30 দ্বারা আমরা এই 300কে ভাগ করব। তাহলে কত হচ্ছে দেখো, 30কে 30 পেয়ে যাচ্ছি, এই শূন্যটা নামলো। এই শূন্যটা এখানে কেন বসাতে হয় দেখো, কেন কি শূন্য এটা 30 এক দিয়ে তো যাবে না, 30 বসাতে পারবো, তাহলে শূন্য দ্বারা নিতে পারে, 30 0 0, মানে 30কে আমি বলতে চাই 30কে আমরা যদি শূন্য দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে, শূন্য হবে। তাহলে এটা কি দাঁড়াচ্ছে, এটাও শূন্য, তাহলে আমার ভাগ শেষ থাকলো শূন্য, এটা কত হলো 10। তাহলে আমরা লিখব যে সুতরাং উত্তরটা যে 60,525 দিনে আমার কত বছর, প্রথমে যেটা এসেছে ভাগফল সেটা কত, 16 বছর। তাহলে 1825 আমরা 5 দিয়ে করেছি, কিন্তু এখানে 5টা বসাইনি, তাই তো, এখানে একটা 5 হবে, কেন ভাগফলে আমরা 5টা লিখিনি, এটা 5 দিয়ে গুণ করেছি। দেখো 5 5 25-এ 5, হাত থাকলো 2, 5 6 30, 31 32, ঠিক আছে, তার মানে 165, 165 বছর। আর মাস কত, এটার ভাগফলটা সেটা হচ্ছে আমার 10 মাস, 10 মাস। আর দিন তো কি শূন্য, তাহলে দিন লেখার প্রয়োজন নেই। এর পরেরটা দেখো, এবার দেখো আজকে লাস্ট অঙ্ক এখানকার ঘ নাম্বারটা কি বলেছে, 44,806 দিনে কত বছর কত মাস কত দিন, মানে একই রকম বছর মাস আর দিন বের করতে হবে। তাহলে আমরা একই রকমভাবে লিখবো যে আমরা জানি যে এক বছর, কেন এখানে দিন আছে তাহলে বছরের সাথে আমি দিনের সম্পর্ক, এক বছর সমান সমান 365 দিন। আবার মাসের সাথে আমার কি আসতে হবে, দিনের সম্পর্ক। তাহলে এক মাস সমান সমান আমরা কি জানি কত দিনে, 30 দিন। এবার 365 দিয়ে এই দিন দিয়ে আমি এই দিনকে ভাগ করব। তাহলে এখানে লিখব 365, আর এখানে লিখতে হবে আমাকে 44,806। এবার দেখো তিন অঙ্কের সংখ্যা, তাহলে তিন অঙ্কের সংখ্যা নিই কত দ্বারা আছে 448, এখানে 365 বড় আছে এটা, তাহলে এটাকে আমরা কত দ্বারা গুণ করব? দেখো এটাকে আমরা 365কে 2 দিয়ে গুণ করলে তো 3 দুগুণে 6, মানে বেশি হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে আমাকে 1 দিয়ে করতে হবে, 365কে 365 বসাতে হবে। 8 থেকে 5 বিয়োগ করলে 3, আর এটা কত 36 থেকে 44 একবারে যেতে পারি, নতুবা এটাকে 14 ধরতে পারি, যেহেতু দুটোই সংখ্যা আছে তাহলে এটা 44 এটা 36, তাহলে 36 থেকে 44 যায়, 36 37 38 39 40 41 42 43 44, কত পেলাম 2 4 6 8, তাহলে এখানে আমি পেলাম 8, মানে 83। এবার কাকে নামাবো দেখো, শূন্যকে নেবো যেহেতু ছোট সংখ্যা এটা 365 চেতে। এবার কত হয়ে গেল আমার 830। এবার 830-এর কাছাকাছি আমাকে আসতে হবে। এরপরে আমরা কি করব দেখো 830 যেহেতু এটা চাইতে অনেক বড় সংখ্যা, তাহলে আমরা কি করব এখানে 365 নেব, একে আমরা 830-এর কাছাকাছি খুঁজবো। যদি 2 নিই তাহলে কত হচ্ছে দেখো, 5 দুগুণে 10-এর 0, হাতের 1, 6 দুগুণে 12 13 3, আবার হাতের 1, 3 দুগুণে 6 আর একে 7, মানে কত পেলাম আমি 730। এটাকে যদি 3 দিয়ে করি তাহলে 3 ত্রিকে কত হচ্ছে 9, তার মানে 3 দিয়ে বেশি হবে, তাহলে আমাকে 2 দিয়েই নিতে হবে। তাহলে আমি কত পেলাম 730 পেয়েছি। এবার যদি বিয়োগ করি তাহলে এটা 0, 3 3 মিলে গেছে 0, 8 থেকে 7 বিয়োগ করলে 1। এবার 100 অনেক ছোট 365-র চাইতে, এবার কাকে নামাবো আমরা 6কে নামাবো, তাহলে 1006। এবার 1006-এর কাছাকাছি যদি আমরা 2 দিয়ে করে দেখেছি, এবার 3 দিয়ে করে দেখি, তাহলে 3 দিয়ে যদি করি তাহলে কত হচ্ছে, 3 5 15 5, হাতের 1, 3 6 18, আর একে 19, 19-এর 9, হাতের 1, 3 ত্রিকে 9 আর একে 10, তাহলে কত হলো 1095। 1095 তো এর নিচে বসাতে পারবো না, কেন এটা 1006, অনেক ছোট, বড় সংখ্যা নিতে পারবো না, তাহলে আমাকে আবার 2 দিয়েই করতে হবে। তাহলে কত বসাবো 730। তাহলে এটা 6 নামবে, এটা 10 ধরবো শূন্যকে, 10 থেকে 3 বিয়োগ করলে আমার 7, এবার হাতের 1, তার মানে এখানে 8, 8 থেকে 10-এ যেতে গেলে 8 9 10, মানে 200 কত 76। এবার আমরা কি করবো, এই 276কে আর তো 365 দিয়ে করতে পারছি না, তাহলে আমাকে কার সাহায্য করতে হবে, 30-এর সাহায্য নিতে হবে। তাহলে আবার 30 দিয়ে যদি আমরা এটাকে আবার, এটা বছর এটা দিন, তাহলে আমাকে মাসে বের করতে গেলে আবার 30 দ্বারা ভাগ করতে হবে কত 276কে। এবার যদি এটা ভাগ করি তাহলে কত পাচ্ছি দেখো, আমরা 30কে 30-এর সাথে কত গুণ করলে পাবো আমরা 276, তাহলে 9 দিলে যদি করি তাহলে 3 লং কত 27, মানে 270, তাই তো? আর 4 দিয়ে করলে বেশি হবে, কেন 10 দিয়ে করলে 300 হয়ে যাচ্ছে। তাহলে আচ্ছা এটা 3 না, এটা কত আমার 9, মানে 9 দ্বারা গুণ করতে হচ্ছে সেটা, তাহলে আমরা কত পাচ্ছি 270। তাহলে এটা 6 নামবে, এটা তো মিলে গেল, তাহলে শুধু কত পড়ে থাকলো 6, যেটা থাকবে সেটা আমার দিন, আর এখানে কি এটা মাস। তাহলে বছর কোনটা, প্রথমে ভাগফলটা হচ্ছে আমার বছর। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং যে 44,806 দিনে সমান সমান আমার কত, প্রথমে ভাগফল কত পেয়েছি 112 বছর আর 9 মাস 6 দিন। ওকে, 122, 112 না, এটা 122, তাই তো? তাহলে এখানে 112 লিখেছি, 122 বছর 9 মাস 6 দিন। আজকে এই পর্যন্ত থাকবে। এরপরে পার্টে আমরা পার্ট নাম্বার 13-তে বাকি অঙ্কগুলো দেখে নেব।